আমরা যারা সান্তাল, আমরা একটা ট্রাইবাল কমিউনিটির পক্ষ থেকে বলছি, ভাবুন, লজ্জার মাত্রাটা ভাবুন যে আপনাদের কোন পরিমাণে লজ্জা হওয়া উচিত। তাহলে সমস্ত কিছুই কি পুলিশ প্রশাসন সেই রাজনৈতিক প্রেক্ষাপট বিচার করেই করবেন? সমস্ত কিছুই কি হবে ভোটের খেলা? সামনে লোকসভা ভোট, তাহলে সবাই বর্ষাকালের ব্যাঙের মতো গ্যাঙর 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 গ্যাং করে ডাক ডাকতে শুরু করবেন। চুলোয় যাক শিক্ষা, চুলোয় যাক মৌলিক অধিকার। আর বলিহারি প্রশাসন যাবতীয় খেলা মেলা উৎসব অনুষ্ঠান নাচা গানা, কি অতি সক্রিয়তা, সাংঘাতিক ধরনের অতি সক্রিয়তা। এই সমস্ত বিষয় যখন শিক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ ইস্যু বা বিষয় যখন চলে আসে, তৎক্ষণাৎ পুলিশ এবং প্রশাসন একই সাথে কালা, কানা এবং বোবা। পুলিশ প্রশাসন গোটা বিষয়গুলো হতে দিলেন। এরপরে যে দ্বিতীয় ফেজ হচ্ছে সাংবাদিক নিগ্রহ। একটা কথা আপনারা যারা এখানে আমার আওয়াজ দূর দূরান্ত পর্যন্ত যাচ্ছে, আপনারা এটা জেনে রাখুন যে আদিবাসীদের কোনো ইস্যু নিয়ে কোনো সাংবাদিক একটাও কথা বলেন না। এই যে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার মতো এত গুরুত্বপূর্ণ পরীক্ষা, কোন সংবাদ মাধ্যমকে, মেন স্ট্রিমের সংবাদ মাধ্যমকে এই বিষয়ে খবর করতে দেখেছেন? কেন তারা এই বিষয়ে আওয়াজ তুলছে না? এই বিষয়টাও কিন্তু ভেবে দেখার প্রয়োজন আছে। রাজনীতিবিদ হোক বা মেন স্ট্রিমের মিডিয়া হোক, প্রত্যেকেই কিন্তু এই ব্রাহ্মণবাদী মেন্টালিটির ধারক এবং বাহক। সবাই ভয় পায়, সবাই এই বিষয়টা নিয়ে ভীত যে আদিবাসীরা যদি শিক্ষিত হতে শুরু করে, আদিবাসীরা প্রশ্ন তুলবে। আদিবাসীরা যদি প্রশ্ন তোলে, আদিবাসীরা অবশ্যই তাদের অধিকার নিয়ে কথা বলবে। আর আদিবাসীরা যদি অধিকার নিয়ে কথা বলে, তাহলে তো ভাই বিপদ। তাহলে তো যে ওই নির্দিষ্ট গ্রামের রাস্তার জন্য কত টাকা বরাদ্দ হলো, কত টাকা খরচা হলো, নলকূপের জন্য কত টাকা বরাদ্দ হয়েছে, কত টাকা খরচা হয়েছে, সেই গ্রামের অ্যাসোসিয়েটেড যতগুলো স্বাস্থ্য কেন্দ্র কত টাকা বরাদ্দ হয়েছে, কত টাকা খরচা হয়েছে, গ্রাম অ্যাসোসিয়েটেড যতগুলো প্রাইমারি বিদ্যালয় বা আপার প্রাইমারি বা যে সকল বিদ্যালয়, সেই বিদ্যালয়ে যতগুলো শিক্ষক থাকার কথা আছে কিনা, এই বিষয়ে তো তারা খোঁজ খবর রাখবেন।
মানুষ শিক্ষিত হতে শুরু করলেই তার নিজের অধিকার নিয়ে তারা কথা বলবেন। সত্যি কি যে গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রগুলোতে আছে যে যে প্রয়োজনীয় ওষুধপত্র থাকার কথা, সেই প্রয়োজনীয় ওষুধপত্রগুলো কি আছে? যতদিন অন্তর ডাক্তার বা স্বাস্থ্যকর্মী বা কোনো নার্স এনাদের আসার কথা, ওনারা আসছেন? ইত্যাদি ইত্যাদি বহু প্রশ্ন উঠে আসবে। বিভিন্ন খাতে আদিবাসীদের জন্য যে বরাদ্দ অর্থ, সেইগুলো কি প্রকৃত আদিবাসীরাই পাচ্ছে, আর নাকি শুধুমাত্র জি হুজুরি করা গুটি কয়েক লোককে পাইয়ে দিয়ে তাদেরকেই বিভিন্ন ব্যানারের সামনে ছবি তুলিয়ে তাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে যে দেখুন আদিবাসীদের এত উন্নয়ন হয়েছে, আদিবাসীরা হাসছে। আদিবাসীরা কোথায় যাবে? একদল বলছে আদিবাসীদের উন্নয়ন, আরেক দল বলছে আদিবাসীদের বিকাশ। একদল বলছে উন্নয়ন, একজন বলছে বিকাশ। বুঝুন ঠেলা, এই শিক্ষা ছাড়া, মৌলিক অধিকার ছাড়া আদিবাসীদের কি বিকাশ হচ্ছে আর কি উন্নয়ন হচ্ছে? তাহলে এই যে সাংবাদিক যে কিনা আদিবাসী অধ্যুষিত এলাকায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার একদিন আগে কেন অর্কেস্ট্রা বা নাচা গানা হবে সেই নিয়ে কিন্তু সংবাদ করতে গেছিলেন, যেটা যে কোনো মেন স্ট্রিমের মিডিয়ার করার কথা ছিল। এটা শুধুমাত্র খোট্টাডি গ্রামের কথা নয়, আপামর পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে এটা একটা প্রশাসনের স্ট্র্যাটেজি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় বিভিন্ন ধরনের নাচা গুনা কাঁদা এই সমস্ত হবে, ফ্রিতে খাওয়ানো হবে, দিনচাক তারা নাচ নাচবে আর তারা চুলোয় যাবে। আদিবাসীদের কোমর ভাঙার এটা একটা মোক্ষম অস্ত্র, এবং সেই বিষয়টা নিয়েই কিন্তু প্রশ্ন করতে গেছিলেন আমাদের একজন আদিবাসী সাংবাদিক দাহুল অথবা সারসাগুন পত্রিকার যিনি সাংবাদিক। এবারে হচ্ছে কি, এই যে যাত্রা বা অর্কেস্ট্রা, এই যাত্রা অর্কেস্ট্রারের পিছনেও সেই ব্রাহ্মণ্যবাদী মেন্টালিটির ধারক বাহকওয়ালা মানুষজন আছে। ওনারা বিষয়গুলোতে ভয় পেয়ে গেলেন এবং ভাবলেন যে এরা যারা চিত্র সাংবাদিক বা সাংবাদিক আছে, এদের যদি আমরা একটু হুমকি দিই, একটু ভয় খাওয়াই, তাহলে তো ভালো কিছু হবে। ওনাদের মাথায় এটা ছিল না যে এই বিষয়টা অন্য বিষয়, এই কেস আর অন্য যে কোনো সাধারণ 4-5টা কেস অতটা সমান নয়। এইখানে যে সাংবাদিক, সেই সাংবাদিকের নাম দেবদাস সরেন। কাজেই কিছু যদি হয় তার পাল্টা প্রতিরোধ যে এত বড় হবে ওনারা কিন্তু চিন্তা করে দেখেননি। কাজেই ওনারা দলবল মিলে এবং লিটক গোসাই অপেরার যে নিজেকে বিরাট বস ভাবে, উনি বা ওনাদের টিম কি করলেন, আমাদের সাংবাদিক বা যারা চিত্র সাংবাদিক ছিলেন ওনাদেরকে শারীরিকভাবে নিগ্রহ করলেন, মারধর করলেন।
অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক বিষয়, আদিবাসীরাই আদিবাসীদেরকে এইভাবে পিটাচ্ছে। এবং আজকে ACP-র সাথে কি কি আলোচনা হয়েছে, যারা বলার তারা বলবেন। আমি একটা ছোট একটা কোট করছি। স্যার অত্যন্ত দুঃখ ভরে বললেন, আমাদের মধ্যে আর মানবিকতা নেই, সেই কারণের জন্যই যারা এই খোট্টাডি গ্রামের যারা মানুষজন বা যারা মাঝি বাবা, ওনার ভায়া এইরকম একটা শ্লীলতাহানির একটা বিষয় আমাদের সামনে উঠে এসেছে। ᱛᱚ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱵᱮᱵᱟᱹᱲᱤᱡ ᱠᱟᱛᱷᱟ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱤᱨᱞᱟᱹ ᱥᱮ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱦᱚᱸ ᱢᱟᱱᱮ ᱮᱲᱮ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱠᱤᱱᱛᱩ FIR ᱮᱫᱟ ᱠᱚ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱪᱮᱛᱟᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱤᱱᱛᱩ ᱥᱟᱱᱛᱟᱲ ᱪᱮᱛᱟᱱ, ᱢᱟᱱᱮ ᱩᱱᱤ ᱡᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱢᱟᱱᱮ ᱜᱮ ᱩᱱᱤ ᱫᱚ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱦᱚᱲ ᱥᱮ ᱥᱟᱹᱨᱤ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱭᱟᱭ, ᱱᱤᱭᱟᱹ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱱᱥᱮᱯᱴ, ᱚᱱᱟ ᱫᱚ ᱠᱤᱱᱛᱩ ᱰᱚᱜᱢᱚᱜᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ এইটা কিন্তু ঠিক হলো না। তো এত কিছু হওয়া সত্ত্বেও আশার আলো এটাই যে পশ্চিম বর্ধমান বা দিসম আদিবাসী গাঁওতা কিন্তু আপামর রাজ্যবাসীকে, সারা রাজ্যকে পথ দেখাচ্ছে যে এই জাতীয় অন্যায় এবং এই জাতীয় অত্যাচার আমরা মেনে নেব না। আপনারা এই যে দীর্ঘ সময় ধরে আপনারা আছেন, আন্দোলনে আছেন, মিছিলে হাঁটলেন, এখনো আছেন, এইটাই একটা নতুন আলোর একটা সূচনা। আপনারা চাইছেন যে এই সমস্ত ইত্রামি ছেঁচড়ামি বন্ধ হোক। আপনারা প্রশাসনের চোখে চোখ রেখে এটা বলছেন যে আমাদের অগ্রাধিকার শিক্ষা, আমাদের অগ্রাধিকার অর্কেস্ট্রা বা নাচাকুদা নয়। এই জন্য আপনাদের আর একবার গড জোহার করছি, আপনাদেরকে অন্তরের শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি। এই কারণে আপনারা যারা দীর্ঘ সময় ধরে শুনছেন বা এর পরবর্তী কি আলোচনা হবে সেইগুলো আপনারা শুনবেন। এই দীর্ঘ সময় ধরে আপনাদের শোনার জন্য আর একবার পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং আপামর আদিবাসী সমাজের জন্য এই যে পাণ্ডবেশ্বরের আদিবাসীরা, পশ্চিম বর্ধমানের আদিবাসীরা যে একজোট বদ্ধতা বা একতা দেখাতে পেরেছেন, তার জন্য আপনাদেরকে ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ, ᱦᱩᱞ ᱩᱞᱜᱩᱞᱟᱱ ᱡᱚᱦᱟᱨ᱾
ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱯᱟᱨᱥᱟᱞ ᱫᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱜᱷᱟᱹᱲᱤᱡ᱾